Good morning.
Good morning.
Good morning.
চলে এসেছি Rumpaverse নতুন একটা vlog নিয়ে। দিনটাকে এখান থেকে শুরু করছি, তা দেখতে থাকো সারাদিন কি করে কাটাচ্ছি।
দেখতে থাকো। সারাদিন কি হাতে ছাতাচ্ছি।
সকালে উঠেই তো চলে এলাম রান্নাঘরে। রান্নাঘরে আজকে রান্না করব ভাত আর চিকেন। তার জন্য আমি সব কাটাকুটি আগেই রাতে করে রাখি, কারণ সকালে একদমই সময় হয় না। তাহলে দেখতে থাকো, আমি রান্না করে নিই চিকেন আর ভাত। যেহেতু খুব অল্প সময়ের মধ্যে সকালে রান্না করতে হয়, খুব টাইমটা অল্প। ওর পাপা রান্নাবান্না আমাকে একদম ওইটুকু টাইমের মধ্যেই এই কমপ্লিট করতে হয়। ওর পাপা দশটার সময় বেরিয়ে যায় অফিসে। আর এখন তো শীতের সকাল, বুঝতেই পারছো কী কী করে সময় চলে যায়, একটা কাজ করতে কত সময় লেগে যায় ঠান্ডার জন্য। তাহলে দেখতে থাকো আজকে রান্না বান্না। রান্না প্রায় আমার কমপ্লিট হয়ে এলো। এবার হচ্ছে স্নান টান করে নেব। পাপা অফিসে বেরিয়ে যাওয়ার পর আমাদের দুজনের মামি ঘরেই কাটে সারাদিন।
ঠিক আছে, সাথে তারপর।
সকাল সকাল আমার স্নান করা কমপ্লিট হয়ে গেছে। এই যে গুনগুনকে নিয়ে এখন আমি বসে আছি। গুনগুনের বাবা অফিস চলে গেছে। আমরা এখন ডিনারটা করে নেবো, রুটি আর চিকেন। তাহলে আজকের মতো ব্লগটা আমি এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করবেন, আর রুম্পা ভাই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরের ভিডিওতে। গুড নাইট বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.